আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, মাহে রমাদানুল মুবারকের রোজা এবং কোরআনুল কারীমের তেলাওয়াত ইমানদার মুসলমানদের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন রোজা ও কুরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, আমাকে এ ব্যাপারে সুপারিশ করার অনুমতি দিন। কোরআনুল কারীমের তেলাওয়াত বলবে, হে আল্লাহ, আমাকে আজকে অনুমতি দিন, আমি রাতে তারাবি নামাজের মাধ্যমে, অর্থাৎ কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে তাকে ঘুম থেকে বিরত রেখেছি। আল্লাহ আমাকে ওই বান্দাদের জন্য সুপারিশ করার অনুমতি দিন। অপর এক হাদিসের মধ্যে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদের সুপারিশ করার জন্য রমাদানুল মুবারকের রোজা এবং কোরআনুল কারীমের তেলাওয়াতকে অনুমতি প্রদান করবেন, যাদের রোজা কবুল হয়, যাদের কোরআনুল কারীমের তেলাওয়াত রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোরআনুল কারীমের তেলাওয়াত এবং রোজাকে কিয়ামতের ময়দানে শাফাআত করার, সুপারিশ করার অনুমতি দান করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআনুল কারীমের তেলাওয়াত করার এবং রমজানুল মুবারকের প্রতিটি রোজা সহিভাবে আদায় করার তৌফিক দান করেন। আমিন।